অধ্যাপক অসীম ঘোষ, আরেকজন বরিষ্ঠ নেতা প্রাক্তন রাজ্য সভাপতি সম্মাননীয় রাহুল সিনহা, মাননীয় বর্তমান রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের বর্তমান সাংসদ প্রাক্তন জাস্টিস, এতক্ষণ ধরে আমরা স্লোগান দিয়েছিলাম জাস্টিস জাস্টিস, উনি উপস্থিত হয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনিও উপস্থিত আছেন, যিনি এতদিন হাইকোর্টের আসন থেকে আন্দোলন করেছেন, লড়াই করেছেন, এখন আমাদের সঙ্গে এসে অবস্থানে সেই লড়াইতে অংশগ্রহণ করেছেন। এছাড়া একাধিক এমপি, এমএলএ, প্রদেশ থেকে আরম্ভ করে নিচের স্তরের নেতা কর্মী, সমস্ত সংগ্রামী বন্ধুদের আমি অভিনন্দন জানাই যারা এই মাসখানেক ধরে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং আমার সামনে উপস্থিত জাগ্রত সংগ্রামী জনতা যারা লাগাতার আমাদের উৎসাহ জুগিয়ে যাচ্ছেন যাতে অন্যায়ের প্রতিবাদ আমরা করতে পারি। মিডিয়ার বন্ধুরাও, তারাও দিনরাত পরিশ্রম করে শুধু জনতার সামনে এটা পৌঁছে দিচ্ছেন নয়, নিত্য নূতন তথ্য তারা নিয়ে এসছেন জনতাকে তাদের বিশ্বাসকে দৃঢ় করার জন্য, সেটা আমরা সংবাদ মাধ্যমে দেখছি। বন্ধুগণ, প্রতিদিন আমরা আসছি, বক্তব্য রাখছি। আমরা আমরা রাজনৈতিক পার্টি হিসাবে রাজনৈতিকভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু সমাজের সর্বস্তরে আজকে বলতে গেলে কম হোক বেশি হোক কোনো স্তর বাকি নাই, কোনো ক্ষেত্র বাকি নাই যেখানে এই আন্দোলনের ঢেউ পৌঁছয়নি। অরাজনৈতিকভাবে বিভিন্ন মানুষ তাদের এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে তাদের রোষ অসন্তোষকে প্রকাশ করেছেন, দোষীদের সাজা চেয়েছেন। তাই বন্ধুগণ, এই যে আন্দোলন, মমতা ব্যানার্জি যতই চান আন্দোলন কমজোর হোক বন্ধ হোক, হবে না। তার বুদ্ধিতে, তার শক্তিতে যা যা রাস্তা আছে সেটা উনি প্রয়োগ করেছেন। আপনারা জানেন যে ডাক্তাররা জাস্টিসের পক্ষে আন্দোলন করে রাস্তায় নেমেছিলেন, তাদের উনি প্রথম ট্রান্সফার করলেন, তারা ভয় পাননি। যে ফুটবল প্রেমীরা, মোহনবাগান ইস্টবেঙ্গলের সাপোর্টাররা যারা ডার্বি ম্যাচ বন্ধ হওয়ার জন্য রাস্তায় নেমে জাস্টিসের জন্য আন্দোলন করেছিলেন, পুলিশ তাদের উপর লাঠি চালালো, তারা ভয় পাননি। আন্দোলন যখন স্কুল স্তর পর্যন্ত পৌঁছে গেল, শিক্ষক ছাত্ররা রাস্তায় নেমেছেন, মমতা ব্যানার্জির শিক্ষা দপ্তরের অধিকারীরা সেই স্কুলে হেডমাস্টার হেডমিস্ট্রেসদের শোকজ করলেন যে কেন ছাত্রদের নামানো হয়েছে। তাতে কিন্তু বন্ধ হয়নি, বর্তমানদের সঙ্গে সঙ্গে প্রাক্তন ছাত্ররা রাস্তায় নেমে এর প্রতিবাদ করেছেন। রাজনৈতিক পার্টিরা নেমেছেন, আমরা তো আছি প্রধান বিরোধী পার্টি হিসাবে, লাগাতার মিছিল, মিটিং, অবস্থান, ধর্মঘট, বন্ধ, আবার অবস্থান, এর মাধ্যমে লাগাতার সমাজকে বলছি আপনারা লড়াই করুন, আমরা পেছনে আছি। কারণ এটা সমাজের লড়াই। এই সামাজিক অপরাধকে দূর করার জন্য দোষীদের সাজা দিতে হবে, সেটা আদালত করবে। কিন্তু আদালত তখনই সাজা দেবে যখন তার কাছে তথ্য প্রমাণ আসবে। যার পার্টির লোকেরা এখানে ফাঁসি চাই বলে প্লাকার্ড লাগিয়েছেন, যিনি ফাঁসি চাই বলে বিধানসভায় নাকি আইন আনছেন, যিনি অবস্থান করেছেন, যারা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে এরকম লোক আছে অনেক, এবং তার পার্টির লোকেরা এখন পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে অবস্থান করে এই আন্দোলনকে স্তব্ধ করার জন্য, সাধারণ নাগরিকরা যাতে আন্দোলন না আসেন ভয় দেখাবার জন্য আন্দোলনের নামে প্রহসন করছে। তারা অনেক চেষ্টা করেছে কিন্তু মানুষকে দাবাতে পারেননি। এই আন্দোলন ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। আর এ খালি একটা ঘটনা নয়, এই আন্দোলনের পিছনে বিরাট ব্যাকগ্রাউন্ড আছে। যেমন দুর্নীতি আছে, মানুষের বঞ্চনা আছে, অপশাসন কুশাসন আছে, বিনা কারণে মানুষের হ্যারাসমেন্ট অত্যাচার আছে। আজ সরকারি দপ্তরে কোনো পরিষেবা আপনি ঘুষ না দিয়ে পাবেন না, একবার গিয়ে পাবেন না, উপর থেকে নিচে সব জায়গায়। এমনকি কোর্টের জাস্টিসদেরকেও চাপ দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, পুলিশের অফিসারদেরকে ভয় দেখানো হচ্ছে। কেস কি রেজিস্ট্রি হবে, কোন ধারায় হবে, কার নামে কেস হবে, সেটা পুলিশ ওসি বা ওখানকার ইনচার্জ ঠিক করবেন না, টিএমসির নেতা ঠিক করে দেবেন নাম। তাই সেদিন ছাত্র আন্দোলনের নামে যারা রাস্তায় নেমেছিলেন তাদের প্রায় একশো চল্লিশ জনকে পিসিতে রাখা হয়েছে, কিছু জামিন হয়েছে। হাইকোর্ট জামিন দিলেও তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন মমতা ব্যানার্জি। কি এমন ছাত্র নেতার প্রতি ভয় যে তাকে জেলে রাখতে হবে, নাহলে সরকার পড়ে যাবে? সেই জন্য থানার পুলিশের কেস রেজিস্ট্রি করার অধিকার নেই যতক্ষণ না টিএমসি বলছে। হসপিটালের ডাক্তারের পোস্টমর্টেম রিপোর্ট লেখার অধিকার নাই যতক্ষণ না টিএমসির নেতারা বলে পাঠাচ্ছে। আপনারা শুনে রাখুন, এই মেয়েটির হত্যা হয়েছে, তার পোস্টমর্টেম কোথায় হলো, কখন হলো, তার বাড়ির লোক জানতে পারলো না। সেখানে একজন সাক্ষী থাকার কথা, জিজ্ঞেস করুন তার বাড়ির কেউ সাক্ষী ছিল কি পোস্টমর্টেমের সময়? ছিল একজন, সেটা কে? সেটা ওখানকার টিএমসির একজন নেতা ছিল। তাকে কে অধিকার দিয়েছে ওই পোস্টমর্টেমে থাকার? পুলিশ কি করে তাকে নিতে পারে? চোর ডাকাত গুন্ডা বদমাশ একজনকে লিখে নেবে ওখানে?
এ তো মিলে গেছে সবই, চোরে চোরে মাসতুতো ভাই। এই যে দিনের পর দিন মানুষের বঞ্চনা, অতি সাধারণ। দিদিমণি যেটা বলছেন যে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি পাঁচশো থেকে হাজার, সেই লক্ষ্মীর ভান্ডার পেতে গেলেও দুশো তিনশো টাকা ঘুষ দিতে হচ্ছে এক হাজার টাকায়। মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক গরিবের মাথার উপরে ছাদ করে দিতে চান, বাড়ি দিতে চান, তার জন্য তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পাঠাচ্ছেন, সেখান থেকে বিশ ত্রিশ হাজার টাকা কাটমানি চলে যাচ্ছে। সেটা না দিলে আপনি বাড়ি পাবেন না, বলছে তোকে বাড়ি পাইয়ে দিচ্ছি টাকা দে, সেখানেও কাটমানি। যে গরিব মানুষ শৌচালয় বানাতে পারেনি, তার বাড়িতে শৌচালয় হচ্ছে, কেন্দ্র সরকার দশ হাজার দিচ্ছে, রাজ্য তিন হাজার দেওয়ার কথা, ও তো আগেই গেছে। সেই দশ হাজার তখনই পাবেন যখন আপনি এক হাজার টাকা আগে জমা দেবেন, সেখান থেকে এক হাজার টাকা ঘুষ খাওয়া হচ্ছে, কাটমানি খাওয়া হচ্ছে। একশো দিনের কাজের টাকা, রাস্তা, ড্রেন, জলের টাকা, সব জায়গায় কাটমানি। একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিতে যান, এমএলএ এমপির কাছ থেকে টাকা দিতে হয় টিএমসির কাছে। এমনকি বিদ্যুতের লাইন থেকে আরম্ভ করে রেশন কার্ড, এমনকি আধার কার্ড থেকে আরম্ভ করে রেশন কার্ড, সব জায়গায় কাটমানি দিতে হচ্ছে আপনাকে। মানুষের যে এত বছরের পুঞ্জিত ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ হচ্ছে। তাই এই আন্দোলন শহর গ্রাম ঝাঁপিয়ে পড়েছে, চারিদিকে ছড়িয়ে গেছে। তাই যদি মমতা ব্যানার্জি মনে করেন ডাক্তারদের ট্রান্সফার করে, হেডমাস্টারদের শোকজ করে, ক্রীড়াপ্রেমিকদের লাঠিচার্জ করে, বিরোধীদের বন্দি করে কেস দিয়ে আপনি স্তব্ধ করে দেবেন, ভুল করছেন। কালকেও তাই হয়েছে, মদ্যপ কনস্টেবল বা মদ্যপ আর সিভিক পুলিশকে পাঠিয়ে আন্দোলনে ঝামেলা করিয়ে বন্ধ করার চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন। আপনার তো সব মদ্যপই হয়, যে ধরা পড়েছে মাতাল সেটাকেও ধরা হয়েছে এটা চাপা দেওয়ার জন্য, আদৌ সে দোষী কিনা জানা নাই। বন্ধুগণ, এই যে কন্টিনিউ চলছে, এর প্রতিকারের জন্য আমাদের আন্দোলন চলতেই থাকবে নিয়মিত। গাড়িগুলোকে পার করে দিন, দাঁড় করাবেন না, অসুবিধা হচ্ছে। এক একটা করে গাড়ি পার করুন, এক একটা গাড়ি পার করে দিন, বন্ধ করবেন না, একটা করে পার করুন। বন্ধুগণ, মমতা ব্যানার্জির এই যে ভয় দেখিয়ে স্তব্ধ করে দেওয়ার যে অভ্যাস, সেটা আবার পাল্টাবার সময় এসছে। তাই উনি একদিকে বলছেন ফাঁসি চাই, একদিকে বলছেন সাজা চাই, একদিকে বারবার নূতন নূতন বিভ্রান্তি তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। হঠাৎ মাথায় এলো, উনি নেমে পড়লেন অবস্থান করতে, মিছিল কি ফাস্ট ট্র্যাক কোর্ট চাই। দশ বছর আগেও বলেছেন ফাস্ট ট্র্যাক কোর্ট। যেই কেন্দ্র সরকার বলেছে যে আমরা উনিশ সালে একশো তেইশটা ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য এই সরকারকে আমরা এ দিয়েছিলাম, সাজেশন দিয়েছিলাম, প্রপোজাল দিয়েছিলাম যে একশো তেইশটা ফাস্ট ট্র্যাক কোর্ট কোর্ট করবো, আপনি বলুন কোথায় চান। চার বছর উনিশ থেকে তেইশ অব্দি অপেক্ষা করে এই সরকার ঠিক করতে পারলো না, করবে কিনা, কোথায় করবে। শেষে বললে এতগুলো নাই, কম চাই।
সতেরোটা ফাস্ট ট্র্যাক কোর্টের কথা পাঠালো কেন্দ্র সরকার। তেইশ থেকে চব্বিশ, এক বছরে জুন থেকে জুন মাত্র ছটা চালু হয়েছে পস্কো কোর্ট, তারপরে আর হয়নি। কেন হয়নি? এই তথ্য যখন কেন্দ্র সরকার দিয়ে দিয়েছে তখন উনি পাল্টি মারলেন। এখন বলছেন ফাঁসি চাই, আলাদা আইন চাই। কেন্দ্র সরকার এই বছর জুলাই মাসে নূতন আইন চালু করেছে, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সাক্ষ্য বিল। ব্রিটিশ সময়ের আইনকে পাল্টেছেন নরেন্দ্র মোদী সরকার। নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেতৃত্বে এই আইন পাল্টেছে। আঠারোশো ষাট সালের আইন, আঠারোশো বাহাত্তর সালের আইন, আঠারোশো নব্বই সালের আইন, সেই আইনকে পাল্টে নূতন ক্রিমিনাল ল হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। সেই সংহিতার জন্য চার বছর ধরে প্রসেস চলেছে। সমস্ত যারা বিধিজ্ঞ, যারা আইনজ্ঞ, তাদের সঙ্গে সঙ্গে পাবলিক ডোমেনে দেওয়া হয়েছে, প্রত্যেক রাজ্য সরকারকে চিঠি লেখা হয়েছে, আপনার মতামত জানান। মমতা ব্যানার্জি, তার সরকার, তার চিফ সেক্রেটারি কোনো সাজেশন পাঠাননি। কারণ আমি ওই হোম কমিটিতে ছিলাম, যে হোম কমিটি রাজ্যসভার চেয়ারম্যানের নির্দেশে তিন মাসের মধ্যে এই বিলের খসড়া ঠিক করেছে, সমস্ত আইনজ্ঞদের সাথে কথা বলে। সুপ্রিম কোর্টের বড় বড় উকিল, প্রাক্তন জজ, ল কলেজের প্রিন্সিপাল থেকে আরম্ভ করে যারা যারা আইন জানেন, যে ডেমো দিতে চাইছে সাজেশন পাঠিয়ে সব নেওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কোনো সাজেশন পাঠায়নি। আমাদের পশ্চিমবঙ্গ টিএমসির দুজন এমপি এই হোম কমিটিতে ছিলেন, doctor Kakoli Ghosh Dastidar, Derek O'Brien. যতগুলো কমিটি মিটিং হয়েছে কাকলি ঘোষ দস্তিদার একেবারে মুখ দেখিয়েছেন আর যাননি। ডেরেক ওব্রায়েন গিয়ে দশ মিনিট থেকে চলে গেছেন। রোজ বলছেন আজকে বলবো, কালকে বলবো, এখন নয়, পরে ডিলে করেছেন যাতে আইনটা সময়ে পাস না হয়। আমাদেরকে তিন মাস বেঁধে দেওয়া হয়েছিল সময়, তার মধ্যে কমপ্লিট করতে হবে ডেমো। আর তিন মাসের মধ্যেই হয়েছে সবার বক্তব্য শোনার পরে, কিন্তু টিএমসি সরকারের কোনো বক্তব্য ছিল না। ডেরেক ওব্রায়েন কি বলেছেন সে রেকর্ডে আছে, সেখানে ফাঁসির কথা বলেননি, সেখানে ফাস্ট ট্র্যাকের কথা বলেননি, সেখানে তাড়াতাড়ি সাজা দেওয়ার কথা বলেননি রেপিস্টদেরকে। কেন বলেননি? এ সমস্ত আমি আপনাদের কাছে এই জন্য বলছি যে আমি সম্পূর্ণ সাক্ষী আছি। তিন মাস আমি কমিটির প্রতি সপ্তাহে এক দুবার হতো, রোজ চার থেকে ছ ঘন্টা হিয়ারিং হতো হোম সেক্রেটারির উপস্থিতিতে, তাই হয়েছে। এবং যখন এবং এর মধ্যেও প্রাবধান আছে, প্রভিশন আছে ফাঁসির। এবং এই নূতন আইনেতে দিল্লিতে যে নির্ভয়া মামলা হয়েছিল, সাত বছরে ফাঁসি হয়েছিল, সিবিআই করিয়েছিল কোর্টের মাধ্যমে, সাত বছর লেগেছিল। হায়দ্রাবাদেও নার্স হত্যাকাণ্ডে হয়েছিল ফাঁসি, আর সাত বছরও বেশি মনে হয়েছে, তাই বলা হয়েছে তিন বছরের মধ্যে সমস্ত ফয়সালা করতে হবে সব মামলা।
এখানে আছেন বিচারপতি মহোদয়, এবং বলা হয়েছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে চার্জশিট দিতে হবে, আর সেটা সিবিআই দেবে। বন্ধুগণ, এই আইন যখন এলো সুপ্রিম লোকসভাতে, তখন কি রোল ছিল টিএমসির? বাকিদের সঙ্গে মিলেমিশে এই আইনের বিরোধিতা করেছেন টিএমসির এমপিরাও। কেউ সহযোগিতা করেননি যে আইনটা ঠিক আছে পাস হোক, বিরোধিতা করেছেন। পাস হয়ে যাওয়ার পরে যেমন কৃষি আইনকে সরকার উইথড্র করতে বাধ্য হয়েছে, প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা লোককে বুঝিয়ে উঠতে পারিনি এর প্রয়োজনীয়তা, তাই উইথড্র করছি। ঠিক সেইভাবে এই আইনকে উইথড্র করানোর জন্য চাপ দেওয়া হয়েছে। আপনারা জানেন ট্রাক ড্রাইভারদের দিয়ে দিল্লি বন্ধ করে রাস্তা বন্ধ করা হয়েছিল যাতে মোদিজি বাধ্য হয়ে একে উইথড্র করেন, কিন্তু হয়নি। সে আইন চালু আছে এবং এর দ্বারাই সমাধান হবে, কিন্তু আইন কাজ করে না যতক্ষণ না প্রমাণ আছে, তথ্য আছে। আইনের কোনো গুরুত্ব নাই, বিচারপতিরও কোনো গুরুত্ব নাই। সিবিআই বা কি করবে? আপনি এক হাতে জল দিয়ে ধুয়ে ঝাড়ু মেরে দেবেন যাতে তথ্য না পাওয়া যায়, আর একদিকে দাঁড়িয়ে চেঁচাবেন ফাঁসি চাই। এই রাবড়ি পলিটিক্স চলবে না। মমতা ব্যানার্জি প্রথম দিন থেকে চেষ্টা করেছেন যাতে দোষীরা সাজা না পায়, সামনে না আসে, কোনো তথ্য না থাকে। আজকেও দেখুন টিভিতে যে ভিডিও চলছে, সেই যে মৃতদেহ পাওয়ার পরে পঁচিশ মিনিট পরে নাকি পুলিশ খবর পেয়েছে, তার মধ্যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। একাধিকবার চাদর বদল করা হয়েছে, কারণ রক্ত ইত্যাদি লেগে থাকতে পারে চাদরে। দুবার চাদর বদল করে অন্য চাদর গেছে। সেই সেইখানকার ভিডিও চলছে টিভিতে, দেখুন সেখানকার ঘরের মধ্যে পরিস্থিতি, সাদা চাদর সেটা ছিঁড়ে গেছে, কোথায় কি ছিল, এবং সেই ভিডিও যেটা চালু হয়েছে এটা যে ঠিক, এটা তার বাবার বক্তব্যে বোঝা গেছে। একজন পুলিশ অফিসার, তিনি ছিলেন সিপি, তিনি প্রথম বিভ্রান্ত করে বললেন তার পরিবারকে এবং মানুষকে সুইসাইড কেস। সেখানকার সুপার, যিনি সবচেয়ে বেশি জিম্মেদারি, সবচেয়ে বেশি দায়িত্বশীল ব্যক্তি, যার সত্য ঘটনা বলা উচিত ছিল, যার এফআইআর করা উচিত ছিল, সেটা না করে মমতা ব্যানার্জির কথায় তিনি সব উল্টো পাল্টা তথ্য দিয়ে ভুল প্রমাণ করে লোককে ভুল বুঝিয়েছেন। তো সুপারও ভুল বলেছেন, সিপি ভুল বলেছেন, তাতেও সন্তুষ্ট না হয়ে আর একজন ইন্দিরা ম্যাডামকে নিয়ে এসেছেন, যিনি একজন ডিসি সেন্ট্রাল, তাকে দিয়ে মিথ্যা কথা বলানো হচ্ছে। তিনি যে ঠিক বলছেন না, তিনি যেগুলি মুখস্থ করে এসেছিলেন সেগুলি প্রেসের সামনে বলেছেন, তা যে মিথ্যা কথা সেটা পীড়িতার বাবা নিজে বলেছেন যেটা মিথ্যা কথা। কারণ ওই রুমের মধ্যে, ওই হলের মধ্যে একমাত্র পীড়িতার বাবা গেছেন, তিনি ডেড বডি দেখেছেন, আমরা কেউ দেখিনি, অন্য পুলিশও দেখেনি, ওই সিপিও দেখেনি, জানি না সুপার দেখেছেন কিনা। তো তাদের কথার সঙ্গে পীড়িতার বাবার কথা মিলছে না, যিনি চাক্ষুষ দেখেছেন। তার মানে একটা বিরাট চক্রান্ত চলছে এবং এই চক্রান্তের হাত কালীঘাট পর্যন্ত আছে। সেই জন্য এটা করার সাহস পাচ্ছে ওই অফিসাররা। এত হওয়ার পরেও আবার মিথ্যা কথা বলা হচ্ছে এই যে মহিলা অফিসারকে দিয়ে, কিসের স্বার্থে, কেন?
নিশ্চয়ই কিছু চালাকি আছে, কোথাও লুকোবার চেষ্টা হচ্ছে। আমি বলছি পাত নাই পালাবার, পালাবার পথ নাই, সামনে আসতেই হবে। আজ যদি মিডিয়াতে এত তথ্য আসে, সিবিআইয়ের হাতে কি না কি তথ্য যাচ্ছে। তাই বন্ধুগণ, হাওয়ায় তোলা হচ্ছে। মমতা ব্যানার্জি এই সিবিআই কে টার্গেট করছেন এখন। ইনি চার দিন পরে বলেছিলেন, যখন তথ্য সমস্ত লোপাট হয়ে গেছে, যে আসুক সিবিআই, আমাদের আপত্তি নয়। আপনি যদি সিবিআই এর উপরে ভরসা রাখেন, প্রথম দিন কেন বললেন না? কেন সিবিআই কে ডাকলেন না যে দেখো তথ্য নাও? সব চেপে দিয়ে, ঝেড়ে দিয়ে, পরিষ্কার করে দিয়ে, বাড়ি ঘর ভেঙে দিয়ে, ঘর দর মুছে দিয়ে, আর তখন সিবিআই এর কথা বলছেন। মজার ব্যাপার, যেটা নিয়ে আলোচনা হচ্ছে, সেই যে ভিডিও বেরিয়েছে, ওই অ্যাসেম্বলি হলের মধ্যে কত লোক ঢুকেছিল, কারা কারা ছিল, তার মধ্যে জুনিয়র ডাক্তাররা ছিল, পিজিটি ছিল। তার সম্বন্ধে জিজ্ঞেস করলে বলা হয়েছে তিনি নাকি এক্সপার্ট, ফরেন্সিক এক্সপার্ট। একজন পিজিটির ছাত্র, সে কি করে এক্সপার্ট হয়? আমার মনে হয় পশ্চিমবাংলায় সব সম্ভব। মমতা ব্যানার্জি বলেছিলেন সাত দিনের মধ্যে নার্স বানিয়ে দেবেন, ভুলে গেছেন আপনারা? উনিও মনে করেন যে আজ বলবো কাল এখানকার বাংলার মানুষ ভুলে যাবে। আমরা কিন্তু ভুলিনি, মিডিয়া হয়তো ভুলে গেছে। সাত দিনে নার্স বানাতে পারেন, তো পিজিটি একজন এক্সপার্ট হতে পারে না? মমতা ব্যানার্জির রাজত্বে সব সম্ভব, কিছুই অসম্ভব নয়। তিনি বলতে পারেন যে বাংলার সঙ্গে হিন্দুস্তানের সমন্বয় করতে হবে। তিনি বলতে পারেন বিধানসভায় হত্যার আইন পাস হতে পারে। এই যে ঝুনঝুনিটা দেখাচ্ছেন, বিধানসভায় নাকি আইন পাস করবেন। যারা আইন জানেন, এখানে উকিল বাবুরাও আছেন, হয়তো খোদ জাস্টিস বসে আছেন, আমি জানি না বিধানসভায় কোনো মৃত্যুদণ্ডের আইন পাস করা যায় কিনা, সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট মানে কিনা। আর যদি তাই হয়, যদি পাস করলে ফাঁসি হয়ে যাবে, আপনার চোদ্দ বছর লাগলো এটা বুঝতে আর আইনটা পাস করতে? নাকি আপনি ভেবেছিলেন যা খুন ধর্ষণ হয়ে যাক, লুটপাট হয়ে যাক, ভোটে জিতে যাই তারপরে হবে? যদি এটা এসেই আপনি দশ বছর আগে থেকে দাবি করছিলেন, প্রথম পাঁচ বছরে আইনটা পাস করতেন, আপনার কেন্দ্রে ভরসা নেই, তখন কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল, তারপরে বিজেপি এলো, তো আপনি আইনটা পাস করলে আপনার রাজত্বকালে চোদ্দ বছরে পশ্চিমবাংলায় আটচল্লিশ হাজার এই ধরনের ক্রাইম হয়েছে, অপরাধ হয়েছে, খুন ধর্ষণ থেকে আরম্ভ করে ইত্যাদি। এই ধরনের জঘন্য অপরাধ, একটার পর একটা অপরাধ হয়েছে। আমরা রাস্তায় নেমে আন্দোলন করেছি, আপনি লাঠি চালিয়েছেন, আপনি আমাদের কেস দিয়েছেন, আমাদের কর্মীদের মেরে গাছে ঝুলিয়ে দিয়েছেন, পুকুরে ফেলে দিয়েছেন, আড়াইশো কর্মীকে হত্যা করেছেন। এই অপরাধের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আর আজ আবার বোকা বানানো হচ্ছে। হয়ে গেল ফাস্ট ট্র্যাক কোর্ট, এখন ফাঁসি। আপনার এই যে এই যে ঢপের চপ, বিধানসভার আইন, এর কোনো গুরুত্ব নাই। বাঙালিকে এদিক থেকে ওদিকে করে দেওয়া, দুর্গাপূজার আগে একটু মনটা ঘুরিয়ে দেওয়া, উনি জানেন এদিক ওদিক করে চালিয়ে দাও, সাত তারিখ গণেশ পুজো আসছে, লোক মেতে যাবে লাড্ডু খেতে। তারপরে সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, ছেলে বউ নিয়ে বাজার করো, দুর্গা পুজো, সব ভুলে গেলাম। কোথায় তিলোত্তমা, কোথায় অভয়া, কোথায় সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, কোথায় ফাঁসির আসামি, সব শেষ হয়ে যাবে। বাঙালির এ ব্যাপারে ধৈর্য একটু কম থাকে, তাই উনি বলেছেন এটা ওটা বলে চালিয়ে দাও, গুলিয়ে দাও, সব ঠান্ডা হয়ে যাবে, বাঙালি আর লড়বে না বেশি দিন। আমরা কিন্তু রাস্তায় আছি, রাস্তায় থাকবো, আপনার এবং এই কেসের শেষ দেখে ছাড়বো, কারণ প্রতিজ্ঞা নিয়েছি আমরা। নাহলে বিচারকের আসন ছেড়ে কেউ এসে রাস্তায় এখানে ধর্ণা দেয় না, যেটা জাস্টিস গাঙ্গুলি দিচ্ছেন। এটাই ভারতীয় জনতা পার্টির ঝান্ডার জোর আছে, বিজেপির কর্মীদের মনের জোর আছে, লড়াই শেষ পর্যন্ত দেবো। আমরা ফ্রন্টে নাই, জনতা আছে, সমাজ আছে, নাগরিক সমাজ ফ্রন্টে আছে, আমরা পেছনে আছি, পুরো শক্তি দিয়ে, সাহস দিয়ে। পুলিশের অত্যাচার হলে আমরা আছি। ছাত্র আন্দোলন যারা করেছিলেন তাদের জন্য আমাদের উকিলরা লড়াই করছেন কোর্টে, আর আমরা এখানে মাঠে লড়াই করছি। তাই বন্ধুগণ, এই যে ফাঁসির সাজার যে কি খসড়া হবে, কি বিল হবে আমি জানি না। যেদিন বিলটা পাস হবে তার পরের দিন আপনার বাড়িতে যেমন খবরের কাগজ আসে, পরের দিন ছুঁড়ে ফেলে দেন ডাস্টবিনে, ঠিক সেই রকমই এই আইনের খসড়া, এই আইন পরের দিন ডাস্টবিনে চলে যাবে, কারণ তার কোনো গুরুত্ব নেই আমাদের সংবিধান অনুযায়ী। তাই বন্ধুগণ, মমতা ব্যানার্জির যে বুদ্ধির দৌড়, তার মাথায় যতটা চক্রান্ত হয় তাতে উনি এতটাই করতে পারেন, কারণ যেটা ধরা পড়ে যায় সব। সেই জন্য গায়ের জোরে ভয় দেখিয়ে পুলিশ দিয়ে কেস দিয়ে মারপিট করে লোককে বাড়ি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমি বলছি, মানুষের মর্মে আঘাত লেগেছে, মানুষের বিশ্বাসকে টলিয়ে দিয়েছে। আপনি দেখুন, এই ঘটনা হওয়ার পরে কয়েক ডজন খুন ধর্ষণ হয়ে গেছে, তার মধ্যে তিনটিতে আমি জানি, মালদা, বালুরঘাট, আলিপুর, বর্ধমানে আদিবাসী পরিবারের মেয়েদের সঙ্গে হয়েছে খুন আর ধর্ষণ, গলা কেটে ফেলে দিয়েছে। আজ গ্রামে গ্রামে আদিবাসী, উপজাতি, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, এই ধরনের গরিব পিছিয়ে থাকা মানুষের উপর অত্যাচার হচ্ছিল, তাই সেটা খবর হচ্ছিল না। তাদের সেই সমস্ত নৃশংস ছবি, বীভৎস ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতাম, মানুষ বিচলিত হতো না। আমরা রাস্তায় নেমে একটু আন্দোলন করতাম, পুলিশ লাঠি চালাতো, দু চারজনকে অ্যারেস্ট করতো, মোটামুটি ঠান্ডা হয়ে যেত। কিন্তু এই যে জঘন্য হত্যাকাণ্ড হয়েছে, চক্রান্ত হয়েছে, তার ছবি আপনারা কেউ দেখেননি। আপনি জিজ্ঞেস করুন, নাইনটি পার্সেন্ট লোক সেই মেয়েটির নামও জানে না, তার বাবা মার নামও জানে না। কিন্তু কেন সমাজ রাস্তায় নেমেছে? কারণ আজকে আমাদের বাধ্য করেছে।
আজ এমন জায়গায় পৌঁছে গেছে জল, আর বসে থাকার উপায় নাই। তাই সাধারণ মানুষ, এমনকি হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা চৌদ্দ তারিখ রাত্রে মোমবাতি নিয়ে রাস্তায় নেমেছিলেন। আজকেও মহিলারা প্রতিবাদ করছেন, এখানেও উপস্থিত হয়েছেন। পুলিশের সম্বন্ধে স্লোগান উঠেছে, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তার বিরুদ্ধে একটা নাকি স্লোগান লিখেছে, আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায়, টিভিতে চলছে। পুলিশ স্লোগান দিয়ে বাঁচা যায় না, পাবলিকের মার দুনিয়ার বার, একটাও বাইরে পড়বে না। তোমরা যদি মনে করো সমাজ থেকে তোমরা আলাদা, সমাজ কিন্তু হিসাব বুঝে নেবে। আমরা মনে করি তোমরাও সমাজের অঙ্গ। আমার বাড়িতে আগুন লাগলে তোমার বাড়িও জ্বলবে, আমার মেয়ের বাড়ি গায়ে হাত পড়লে তোমার মেয়ের গায়েও হাত পড়বে। সেই জন্য স্লোগান দিয়ে ওই ধর্ষকদের সমর্থকদের, ওই দুর্নীতিগ্রস্ত নেতাদের, ওই সরকারের যার নেতৃত্বে মমতা ব্যানার্জি, তাদের কথায় প্রভাবিত হয়ে গান গেও না, স্লোগান দিও না, মানুষের সঙ্গে স্বর মিলাও, we want justice. কারণ জাস্টিস তোমার মেয়ে, আমার মেয়ে, পাড়ার মেয়ে, সবার জন্য চাই, বাংলার প্রত্যেকটি মেয়ের জন্য চাই জাস্টিস। সেই জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা শুনতাম এক সময় বাংলার মেয়ে, বাংলার মেয়ে, ওই মেয়েটি তিলোত্তমা, সে বাংলার মেয়ে নয়, তার জাস্টিস দরকার নাই, তার বাবা মার প্রতি সুবিচার দরকার নাই, তার অত্যাচারীর ফাঁসি ফাঁসি দরকার নাই। আজকে বাংলার মেয়ের জন্য মুখ বন্ধ, সে কি বাংলার মেয়ে নয়? আজ এই যে লক্ষ লক্ষ মেয়েরা, আমাদের মহিলারা, বোনেরা, দিদিরা, মায়েরা যারা রাস্তায় বেরোচ্ছেন, কাজ করছেন, অফিস আদালত যাচ্ছেন, পড়াশোনা করছেন, আপনি তার উপরে আজকে রেস্ট্রিকশন করছেন, কেন রাত্রে মেয়েরা বেরোবে, এতক্ষণ কোনো ডিউটি যাবে? আরে এর চেয়ে অকম্য হতেই পারে না, এর চেয়ে নপুংসক সরকার হতেই পারে না, যার নেতারা মন্ত্রীরা মহিলাদের উপরে এরকম অঙ্কুশ লাগান, তাদেরকে বাধ্য করেন তাদের কাজে যেতে। আমরা কি মধ্যযুগে ফিরিয়ে নিয়ে যেতে চাই? আফগানিস্তানে তালিবানদের মতো আইন করতে করতে চাই, যার বোরখা ডালা থাকবে, রাস্তায় বেরোবে না, পড়াশোনা করবে না, চাকরি করবে না, ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাবে না? আমরা সেই সভ্যতা চাই না। সেখান থেকে এগিয়ে এসেছি বলে আজকে আমরা লড়তে চাইছি, মরতে চাইছি। মমতা ব্যানার্জি বা তার সরকার যদি সেখানে নিয়ে যেতে চায়, কেউ না রাস্তায় নামলো বিজেপি নামবে এবং প্রতিবাদ করবে, শেষ দেখে ছাড়বে, সিংহাসন থেকে নামিয়ে ছাড়বে। তাই বন্ধুগণ, এই যে আবল তাবল বলে মানুষকে বোকা বানিয়ে বিভ্রান্ত করার চেষ্টা চলছে, লোভ দেখিয়ে ভয় দেখিয়ে আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা চলছে, এত সহজে আন্দোলনকে আমরা স্তব্ধ হতে দেব না। এই লড়াই আমাদের চলবে। তাই সাত দিন নয়, এই আন্দোলন আগে চলবে। দুর্গা পূজা হাজার বছর ধরে করছি আমরা, এক বছর কম করব, আনন্দ করব না, মাকে ডেকে বলবো মা তুমি রক্ষে করো।
যার নাম মমতা, তার কাছ থেকেই রক্ষা করো তুমি। তোমাকে, তোমার উপরেই ভরসা আছে। ঘুষ দিয়ে মামার দুর্গাপূজা করা হচ্ছে। আজকে অনেক দুর্গাপূজা কমিটির বুকের পাটা আছে, যাদের মেরুদণ্ডটা এখনো আছে, যারা আশি হাজার টাকায় বিক্রি হয়নি, তারা প্রকাশ্যে বলছেন ওই পাপের টাকা লাগবে না। বহু কমিটি বলেছেন। আমি বলতে চাই বাকি দুর্গাপূজা কমিটিকে, আজকে যারা আয়োজক তাদের আপনার বাবাকে, আপনার ঠাকুরদাকে, বাড়ির বয়স্কদের জিজ্ঞেস করুন কবে সরকারি টাকায় দুর্গাপূজা আমরা করেছি। সেই ক্লাবগুলো যারা টাকা নিত এখন নেওয়ার জন্য বসে, জিজ্ঞেস করুন কবে ক্লাব শুরু হয়েছে সরকারি টাকায়। যদি আমরা মানুষের টাকায়, নিজের টাকায় দুর্গাপূজা করে আনন্দ করতে পারি হাজার হাজার বছর, এবারেও করতে পারবো। ওই পাপের টাকা নেবেন না। যে টাকা দিয়ে আপনার মুখ বন্ধ করা হয়, যে টাকার জন্য আপনার মেয়ের গায়ে হাত পড়লে, বউর গায়ে হাত পড়লে আপনি চুপ করে থাকেন, সেই টাকা নেবেন না। যদি আপনাদের মনুষ্যত্ব থাকে, বিবেক থাকে, সত্যি সত্যি মা দুর্গার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে, পাপের টাকা নেবেন না। এর কৈফিয়ত আপনাকে আপনার মেয়ের কাছে আজ হোক কাল হোক দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তাই বন্ধুগণ, আজ একটা আমরা যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আমরা সত্যি সত্যি জাস্টিস চাই, এই ধরনের অমানবিক ঘটনা বন্ধ করতে চাই, নাকি ড্রামা করতে চাই, নাটক করতে চাই, আর ঘুষ নিয়ে বাড়িতে চুপচাপ বসতে চাই? বিচার করুন। সময় আসছে, দুর্গা পূজা আসবে, কালী পূজা আসবে, চলে যাবে। আপনার মেয়ে চলে গেলে ফেরত পাবেন না, ফেরত পাবেন না, ফেরত পাবেন না। ধন্যবাদ। ভারত মাতা কি।